পাকা টমেটো দিয়ে পাতলা মসুর ডাল খুবই মুখরোচক একটি ডাল। আর এই ডাল কম তেল মশলায় ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করলে খেতে আরও চমৎকার হয়। আজ তৈরি করছি পাতলা মসুর ডাল। আর এই ডালটা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজনও হয় না, হাতের কাছে কিছু সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। ছোটো এক বাটি মসুর ডাল অল্প জল আর লবণ দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর ঢাকনাটা সরিয়ে আবারও নেড়ে চেড়ে এভাবে হালকা আঁচে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। মসুর ডাল এভাবে অল্প জল দিয়ে আগে সেদ্ধ করে নিলে ঘুরতে সুবিধা হয় আর ডালটাও খুব তাড়াতাড়ি গলে যায়। ডাল ভালো করে সেদ্ধ করে নিয়ে গুটিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মোট চার গ্লাস জল দিয়েছি, যেহেতু একটু পাতলা করব তাই জল একটু বেশি দিলাম। এবার একে একে ধনে পাতা, ডাঁটা, টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো আগেই দিয়ে দিলাম আর কচি পাতাগুলো রেখে দিয়েছি, একদম শেষে ব্যবহার করব। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। লবণ তো আগেই দিয়ে রেখেছি সামান্য, তাই এখন আর দিচ্ছি না, শেষে মুখে দিয়ে তারপর দিয়ে দেব। হলুদ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেখে নিলাম ডালের কালারটা ঠিক আছে কি না। হলুদ সঠিক পরিমাণে না দিলে ডালের কালারটা সুন্দর হয় না, তাই একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই টমেটোগুলো হাইব্রিড জাতের, আর এতে টকের পরিমাণ একটু কম থাকে, তাই সামান্য পরিমাণে পাকা তেঁতুল দিয়ে দিলাম। আর এবার একটু নেড়ে চেড়েও দিয়ে দিচ্ছি। এই টক ডালে সামান্য একটু টক না হলে খেতে ভালোই লাগে না। টমেটো যতই বেশি পরিমাণে দেয়া হোক না কেন তেমন কিন্তু টক বেরোয় না, আর দেশি টমেটো হলে পাকা তেঁতুল দেওয়ার প্রয়োজনও পড়ে না। লবণ এবং টকের পরিমাণ ঠিক আছে কি না সেটা মুখে দিয়ে দেখে নেওয়ার পর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আর টকের পরিমাণটা ঠিকঠাকই আছে। এভাবে আরও দুই তিন মিনিট জাল দিয়েছি আর একটু পরপর নেড়ে চেড়ে দিলাম তলার দিক থেকে। আর টমেটোগুলো সেদ্ধ হয়ে আসার সাথে সাথেই এবার ডালটা নামিয়ে রাখছি। ডাল বেশি জাল দিলে অনেক সময় ঘন হয়ে যায়, তাই টমেটোগুলো জাল হওয়ার সাথে সাথে নামিয়ে রেখেছি। আর এই রান্নায় বেশি তেলও প্রয়োজন হয় না। কড়াইটা ভালো করে ধুয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়েছি, আধ চামচের মতো। দুই তিনটি শুকনো মরিচ ফোড়ন দিলাম আর অল্প সরিষা ফোড়ন দিয়ে এভাবে ঢেকে রাখলাম, তাহলে সরিষাগুলো ফুটে বাইরে যাবে না। আর ফোড়ন ভাজা হয়ে আসলে ডালটা একটু নেড়ে চেড়ে ফোড়ন দিয়ে দিব। ডাল একটু জমে যায়, একটু নেড়ে চেড়ে ঢাললে সুবিধা হয় ঢালতে। এভাবে ফোড়নটা দিয়ে দেয় এবার এক থেকে দুই মিনিটের মধ্যেই হালকা জাল দিয়ে নামিয়ে রাখবো।
সরিষা ফোড়নের ডাল যত তাড়াতাড়ি নামানো যায় ফোড়ন দেওয়ার সাথে সাথে ততই সরিষা ভাজার স্বাদটা সঠিকভাবে পাওয়া যায়। তাই দেরি না করে সাথে সাথেই নামিয়ে রাখছি। এবার কচি পাতাগুলো, ধনে পাতা রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ইচ্ছে করলে খাওয়ার সময়ও একটু নেড়ে চেড়ে খেয়ে নিতে পারেন। আবার এভাবে গরম থাকা অবস্থায় পাতাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই ডাল খেতে যেমন দুর্দান্ত, তেমনি ভীষণ স্বাস্থ্যকর। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।